আখি এবার সবার ষড়যন্ত্রের মুখোশ খুলে দিচ্ছে। আর সবাই যে আখির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আখি কিন্তু সবার কথাই বলছে যে সবাই আমাকে নিয়ে সমালোচনা আলোচনা করছে, আর সবার মুখোশ আখি কিন্তু খুলে দিতে চাচ্ছে। আখি যাদেরকে আপন ভেবেছে তারাই কিন্তু আখিকে ঠকাইছে এবং আখিকে ব্যবহার করেছে। আখিকে ব্যবহার করে অনেক টাকা ইনকাম করেছে, কিন্তু দিন শেষে আখিকেই কিন্তু কষ্ট দিয়েছে। আর এ কারণে আখি বলেছে, বর্তমান যুগে দুধ কলা দিয়ে কালসাপ পোষা লাগে না, শাক পাতা দিয়েও পোষা যায়। আর এভাবেই কিন্তু আখি তার পেজে পোস্ট করেছে। আরও বলেছে, আল্লাহ বলেছেন, যখন দেখবে চারিদিকে তোমাকে নিয়ে মিথ্যা ষড়যন্ত্র হচ্ছে, তোমার শত্রুরা তোমার নামে বদনাম দিয়ে খুশি হচ্ছে, তখনই বুঝবে তুমি সঠিক পথে আছো, কারণ এই মোহর দুনিয়াতে ভালো মানুষের শত্রু বেশি। এভাবেই কিন্তু আখি পোস্ট করেছে। আর আখি খুবই কান্না করছে যে যাদের পাশে আমি ছিলাম, যাদেরকে অনেক আপন ভাবতাম, তারাই আমাকে দূরে ঠেলে দিয়েছে। আর এখন তিশাকে নিয়ে সবাই কিন্তু ব্রাইডাল শ্যুট করাচ্ছে। আখি কিন্তু আগে ব্রাইডাল শ্যুট করাতো আখিকে দিয়ে, আর তারাই কিন্তু এখন আখিকে নিয়ে নানান কথা বলছে। আর এই কষ্টের দুঃখে আখি কিন্তু এসব পোস্ট করেছে।